এই নতুন জামা, আবার দেখছি নতুন জুতো পরছো, কোথায় যাচ্ছ?
জানো না জানো সবই জানো। তো গুড মর্নিং বন্ধুরা, আজকে ডেটটা অনেকটা স্পেশাল আমাদের জন্য। দেখো অলরেডি ফোন আসতে চলেছে। তো নতুন জামা নতুন জুতো পরে কি বলবো, স্বপ্ন পূরণের ফার্স্ট স্টেজ সেটা কমপ্লিট করতে যাচ্ছি আজকে। তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো আজকে আমি এই যে নতুন জামাটা পরেছি যেটা ফ্লিপকার্ট থেকে কেনা, আর নতুন জুতো যেটা শ্রীলেদার্স থেকে। আর আজকে একদম সুন্দর করে রেডি হয়ে গিয়েছি। শুধু আমি একা না, আমার বড় কিন্তু নতুন পরেছে, এই যে আমাকে ভিডিও করছে।
হ্যাঁ, এটা আমার পুরোনো টি শার্ট, আমি পরিনি কোনোদিন।
না তুমি পরোনি, তার মানেই তো নতুন না।
চলো চলো।
তো আজকে আমরা দুজন এদিকে আসো।
হুম,
তো আজকে আমরা যাচ্ছি, আমাদের অনেকগুলো কাজ মেটানো রয়েছে, কিন্তু মেন কাজ শুধু আমরা দুজন না, বাবা মাও যাচ্ছে। তো আমরা গাড়ি করেই যাব।
একদম।
বাট স্বপ্ন পূরণের ওই যে বললাম প্রথম ধাপ আজকে, মানে এতদিন যা করেছি দেখেছি শুনেছি, বাট ফাইনালি কিন্তু আজকেই হতে চলেছে।
আজকে ডান হবে,
তো এক্ষুনি বলছি না, চলো আমরা এখনো ব্রেকফাস্টও করিনি, দশটা মতো বাজে, আর বাইরে ভীষণ রোদ্দুর। তো আমরা হচ্ছে গিয়ে ওই বাড়ি গিয়ে ব্রেকফাস্ট করবো।
ওই বাড়ি যাবো। হ্যাঁ,
মাও ফোন করছে বারে বারে, তো চলো বেরিয়ে পড়ি। এসেছি এই বাড়িতে, আর যে গাড়িও কিন্তু চলে এসেছে। তো চলো দেখি মা রেডি হয়ে গিয়েছে। মা এই যে এখানে এসে ব্রেকফাস্ট মা বানিয়ে রেখেছে। আমি বলেছিলাম ভাত খাবো না, রুটি খাবো, আলু ভাজা, ডাল,
মেলুয়া রয়েছে, অনেক কিছু রান্না করেছি।
ডিম সিদ্ধ। এই যে আমি খাচ্ছি রুটি আলু ভাজা দিয়ে। বড়মশাইয়ের মাছের ঝোল এখনো আসেনি। এদিকে ডিম ডিম ছাড়ানো হচ্ছে, ডিম খাবো। চলো এবারে গাড়িতে উঠবো। বাবা হচ্ছে গিয়ে ট্রেনে যাবে, কারণ বাবার একটু কাজ আছে। আগে মা উঠে যাক।
তাহলে আমি বলছিলাম বুড়ি সিনের কথা আমি একটু
গাড়ি থেকে নেমে গিয়েছি, তো আমরা এখন যাব এই যে পাপাই শাড়ি হাউসে। তো চলো দেখি কোন দিক দিয়ে ঢোকা। সেম দাম কি এগুলো? সেম দাম কি এগুলো? এটা দেখি, এটা দেখো, কালার একটু ব্রাইট গুলো থাকলে ভালো হতো, মানে রানী কালার টালার গুলো থাকলে ভালো হতো, মানে রানী কালার টালার।
পাড় একরকম, পাড়টা দেখ আলাদা।
এটা একটু দেখো, খুলো একটু, পাটটা কিরম, পাট প্লেন, পাটটা মিশে গেছে।
ভালোই তো, পাড়ের সাথে মিশে গিয়েছে।
হ্যাঁ পাটটা মিশে গেছে।
পাড়ের এইটা তাও একটু পাড়টা আলাদা ছিল।
এটা দেখো, এটার মতো প্রিন্ট আর কি হবে? এটা দেখো, এটার মতো প্রিন্ট আর কি হবে? এটা মঙ্গলগিরির মতোই পাটটা রয়েছে, এটা মঙ্গলগিরির মতোই পাটটা রয়েছে।
এ দুটো কালার আছে মাত্র,
তিনটে তিনটে তুতে দিয়ে, তিনটে তুতে দিয়ে
এইটাই ভালো লাগে।
যে শাড়িটা একটু গায়ে ধরো, এটা কি দাম আছে? এটা আবার বেশি এক একটা এক একটা।
হ্যাঁ, এটা ডিজাইন আলাদা, এটা ভালো লাগছে।
দেখি হুম,
ভালো লাগছে চায়না।
কত বলে? সাতশো।
এটা ভালো লাগে।
এটা ওই মঙ্গলগিরির মতোই মেটেরিয়ালটা,
হুম, ওই দূরে দূরে দূরে
দুই দিকে, একদিকে সরু পাড় আর একদিকে চওড়া পাড়।
দামি দামি কাজ।
এগুলো আবার সাড়ে সাতশো। এটাও খারাপ না, এটা একটু ডিফারেন্ট চেক বলে এটা ডিফারেন্ট লাগছে।
হুম, এটা ভালো লাগছে।
এগুলো কিরকম দামের আছে?
এগুলো আমার চারশো নিরানব্বই।
চারশো নিরানব্বই। পুরোটা এরকম।
ভালো একটা কালার সেট আছে নাকি?
পুরোটাই এরকম।
হ্যাঁ, কিন্তু এই কালার রয়েছে, মানে এরকম গ্রিনিশ শেডের মধ্যে রয়েছে, কিন্তু পাড়টা অন্যরকম একদম, বলো
হুম হুম, এটা একটু চওড়া, ওদিকটা একটু সরু, ভালো লাগছে।
না? সেমই না?
না না, একটু চওড়া না সেম সেম
না, সেম সেম সেম।
সেম, দুদিকে সেম।
ও ভালো লাগছে কালার।
মেটেরিয়ালটা ধরে দেখতে পারো, ভীষণ সুন্দর।
এগুলো আবার দাম কত?
এগুলো চোদ্দোশো সামথিং কিছু আছে, চোদ্দোশো পঞ্চাশ।
ওইটা একটু কম বাজেটের মধ্যে।
হ্যাঁ, এরকম মেটেরিয়ালটা দুটো ডিফারেন্স আছে।
হুম, এটা আবার একটু ভারী আছে সব।
হুম, গিফটে দেওয়ার জন্য ওগুলো ভালো, বলো?
ভালো লাগে। হুম,
গিফটিং পারপাসে এগুলো বেস্ট আছে।
হুম,
ভালোই তো, উদ্ঘাট করে পড়তে এটাও ভালো লাগছে।
এটা লাল রং তুমি যতই দেখবে ভালো লাগবে।
হুম,
তাঁতের দেখছি আমরা আটশো পঞ্চাশ, কিন্তু এটার মেটেরিয়াল একটু শক্ত, তাই না?
আটশো পঞ্চাশ। হুম, তাই দেখো তুমি, এটা একরকম আবার এটা তা হোক শক্ত নাকি
না মানে যেগুলো ওই ষোলোশো টাকার ওই দেখালো ভালো, এগুলো হাফ দাম।
ওই মেটেরিয়ালটা
তা তো হবেই, দামের কথা তো ভালো লাগছে, বিশাল টাকা।
এগুলো সুন্দর দেখতে পারো। এই ফুল বডি এরকম আছে, এটা আছে।
এটা নরম আছে দেখো শাড়িটা একদম,
হুম, আর এই সুতোর কাজ, জরি
তাই না?
এটা ষোলোশো নিরানব্বই।
না, মুগা সুতো।
ছশো নিরানব্বই, ষোলোশো নিরানব্বই, সতেরোশো।
ষোলোশো।
সেই হিসাবে এইটা ভালো লেগেছে, এত কম বাজেট। ওই তো কালার বাজেট, কালার এসে গেছে,
এটা কালার
এই কালারগুলো সব এরকম টাইপের আছে।
সবকটাই ডুয়াল টোনের মধ্যে।
হ্যাঁ, সব ডুয়েল টোনে এরকম কালার আছে।
এইটা আবার আছে, তাই তো?
এই অরেঞ্জও আছে, এখান দিয়েই নেওয়া ছিল অরেঞ্জ।
এখান থেকে সে অনলাইনে নিয়েছিল, তাই তো?
হ্যাঁ, সবই ওই ডুয়াল কালারের মধ্যে।
তো ওই একই কমন কালার, এই দুটো কালারই তো আছে।
এগুলো কি বাজেটে আছে?
চোদ্দোশো।
চোদ্দশো।
ওই সেমটা নেই, ওই সেম ওগুলো ওখানে ওপরে ছিল,
ওই দেখো উপরে।
না, একদম সেই ইয়ে টাইপের।
নামিয়ে দিয়েছে।
না না, এটা খুলতে হবে না, এটা খুলতে হবে না।
ক্যারি ব্যাগ
হুম,
না, চকচক করছে বাবা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কালার পাবে এটা এটা
না,
এগুলো বিয়ে বাড়ির জন্য ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই বিয়ে বাড়িতে
এর কি আবার দাম বেশি নাকি?
হুম হুম, দেখে তাই মনে হচ্ছে দাম
ষোলোশো উনপঞ্চাশ।
হুম,
বেশি।
ওপেন পাড়ে পুরো,
দেখি কিরকম লাগবে। বডিটা এরকম, আর
পুরো বডি এরকম, ওটা আছে।
আর পাটটা
পাটটা কেমন লাগবে?
এটা পার
প্লেন মতো একদম।
প্লেন মতো।
পুরো প্লেন, সরু পাড়।
পরানো ছিল
না, এই কাপড়গুলো ম্যাটেরিয়ালটা এইরকম, ঠিক আছে? এরকম একটা আঁচল।
আর ওই
এটা ব্লাউজ পিসে যাবে। হ্যাঁ, ছোট বুটি, এটা একটা পার পাবে পুরো।
শাড়ি কিনতে এসে পুরো কনফিউজ, তাই না?
হুম,
কষা লাগবে আর
কোনটার থেকে কোনটা পছন্দ হয়ে গেছে। ভালো লাগছে এটা, খুলে পড়লে ভালো লাগবে।
ভালোই।
আমি লাস্টে দেখছি কালার অপশন দেখো, একটা তুতে রয়েছে, বাট তুতে আমি নেবো না।
বললে তো সব শাড়ি ভালো লাগে।
রেডটা একটু দেখো, রেড কালারের সব
এই যে একটা, এই যে একটা বটল গ্রিন আছে।
এই কালারটাও বেশ সুন্দর। এই কালারটা।
কোন কালারটা? রেড, রেড কালারটা তো ভালো লাগে, কিন্তু রেডটা কমন সবাই।
অনেকগুলো এইবারেই নিয়েছিস না?
হুম, রেড কালার মাশরু রয়েছে, বিয়ের বেনারসি রয়েছে, সব রেড কালার। দেখো ভাই, মাশরু বলে বেনারসির মতো ফিলটা দিচ্ছে।
হুম, না আমার হচ্ছে ওই ইয়েলোটাই ভালো।
এইটা হচ্ছে রানী কালারটা।
পাটটা খুলে পাটা হ্যাঁ,
ভালো লাগছে এটা?
হুম
এটা ছবি নেই,
এটা আনকমন আছে না? রানী কালারের আছে শাড়ি?
সেই ভাত কাপড়ের সময় ছিল
তাহলে এইটা রানী কালারটা নে তাহলে।
দেখছি দুটো পাশাপাশি।
ছবিতে পাশে পাশে দেখ, বুঝেছিস? ছবি তোলা হয়ে গেছে তো, পাশে পাশে দেখ।
ইয়েলো কালারটাও একটু ট্রাই করলাম, ভালো লাগছে।
হুম।
অ্যাকচুয়ালি মানে প্রপার ব্লাউজ পিসের সাথে মেকআপের সাথেই ভালো লাগছে। এই দুটো শাড়ির মধ্যে কোনটা নিচ্ছি সেটা এখন বলা যাবে না, তাই তো? সেটা পরে, তাই তো? বিলিং কমপ্লিট, আমাদের নেওয়া আমাদের নেওয়াও হয়ে গিয়েছে শাড়ি, তাই তো? অনলাইনে কিনেছি, আজকে অফলাইনে এসে প্রচুর কালেকশন আর এত রিজনেবলের মধ্যে এসে পছন্দের শাড়ি নিয়ে গিয়েছি। আবারও আসবো। এখন আমরা হচ্ছে গিয়ে ফ্ল্যাটে যাবো।
বাবা ট্রেনে করে আসছে, বাবা আসলে পরে আবার একসাথে বেরোবো।
এই যে ফ্ল্যাটে চলে এলাম, আর এই জিনিসগুলো রেখে যাচ্ছি। চাদর যেগুলো নিয়ে গেছিলাম সব পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, আর এসি রিমোটগুলোও ঠিক করে নিয়ে এসেছি। তো কেউ আসেনি, আমি একাই এসেছি। তো এবারে বেরিয়ে যাবো।
বাবা উঠে পড়েছে, এবারে আমাদের চারজনের জার্নি স্টার্ট।
এই যে দিয়ার জন্য ডিবাবি থেকে বিরিয়ানি নিয়ে নিলাম, আমার গাড়িও দাঁড়িয়ে আছে ওখানে। চলো।
মানে এত খিদে পেয়েছে যার কারণে ডিবাপির সামনে দাঁড়িয়ে ডিবাপিতে খাওয়ার টাইম নেই, কারণ বাড়ি ফিরতে হবে। অলরেডি প্রায় পৌনে নটা বাজতে যায়, নটা বাজতে যায়।
হুম হুম, নাও খেয়ে নাও, খেয়ে নাও।
তো এখান দিয়ে পার্সেল নিয়ে নেওয়া হলো। কি বিরিয়ানি এটা?
এটা চিকেন।
চিকেন বিরিয়ানি। তো এক প্লেটেই হয়ে যাবে, মানে আমাদের দুজনার, মানে আমার আর মায়ের।
হুম, হ্যাঁ,
পরীর আর বাবার খিদে লাগেনি। তো এই যে বিরিয়ানি, দাঁড়াও বের করি। আমি তলায় একটা কাপড়ও পেতে নিয়েছি।
তাহলে আমি পিছনে চলে যাই, মা এখানে আছে।
না না না, এই হচ্ছে বিরিয়ানি। ফাইনালি বাড়ি ফিরলাম।